Hey guys, good evening. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি গাইস। তোমাদের সামনে কাছে আর একটা আমার নতুন ভিডিও নিয়ে চলে এলাম গাইস। তো গাইস আজকের সারাদিন মানে এখন 5টা মতন বাজে, সন্ধে হতে চলে এসে। আর গাইস মানে আজকের আমার ছুটি ছিল, তার জন্য গাইস আজকের ভিডিওটাও বানাতে পারিনি, কারণ আমি অনেক টায়ার্ড হয়ে পড়েছিলাম। মানে কাল মানে এই কটা দিন প্রচুর চাপ ছিল, তার জন্য একদিন ছুটি পেয়ে ভাবলাম যে সকালবেলাটা আমি ইয়ে করে নিই, একটু রেস্ট করে নিই, তারপরে না হয় বিকালের দিকে আমি তখন ভিডিও বানাবো। তো গাইস এখন আমি বেরিয়ে পড়েছি পুরো মন্দির যাওয়ার জন্য। গাইস অনেক দিন, পুরো 15 দিন মতন হয়ে গেল মন্দির যাওয়া হয় না। তো কারণ গাইস আমি একটু ব্যস্ত ছিলাম, আর তার জন্য আমি আর মন্দিরে আমি যেতেই পারিনি, আর অনেকটা চাপের মধ্যে পড়েছিলাম। তো এখন আমি বেরিয়ে পড়েছি। তো এখন সবার ফার্স্টে মন্দির যাব, তারপরে ওই যে লেক গার্ডেনটাকে আমি যাই, সেটাতেও অনেকদিন যাওয়া হয় না। তো গাইস ওখানেও আমি আমার ওখানে যে যাবে না কেন একটা শান্তির জায়গা ওখানে, এইরকম বেসিক্যালি এইরকমই ওইটা বানিয়েছে যে মানুষ ঘুরে এলে মাইন্ড ফ্রেশ হয়, তার জন্য গাইস আমিও যাই আমার মাইন্ড ফ্রেশ হওয়ার জন্য। তো গাইস আর বেশি কথা বাড়াবো না, তো চলো যাওয়া যাক। তো গাইস আমি ফাইনালি বেরিয়ে পড়েছি আর এখন রাস্তায় আছি। সবার আগে মন্দির যাব, মন্দিরে একটু গিয়ে বসবো, প্রণাম করবো ভগবানকে, আর তার সাথে সাথে একটু মেডিটেশন করবো, তারপরে ওই লেক গার্ডেনটাকে যাবো গাইস। আর গাইস আর একটা কথা, আগে আমার একটা পেজ ছিল the hotelier বলে। তো গাইস এখন আমার ওইখানে আর ভিডিও আসবে না। এবার আমার যে মেন প্রোফাইল বাংলাতে লেখা আছে শুভদীপ বলে, তো ওখানে গাইস এবার কন্টিনিউয়াস ভিডিও আসতে থাকবে। তো গাইস যারা যারা জানো না, তার আগে আমার ওই প্রোফাইলটা গিয়ে দেখতে পারো, চেক করতে পারো। আমি হোটেল রিলেটেড ফটো ভিডিও সব ওখানেই ছাড়ি, আর এখন থেকে ব্লগসও ওখানেই আসবে। আর গাইস ইউটিউব চ্যানেল তো জানো, যা the hotelier আছে, তো ওখানেই the YouTube channel same থাকবে। বাট আমার যে ফেসবুক প্রোফাইলটা, তো ওই এখন আমি আর পেজটা কন্টিনিউ করব না, যেহেতু আমার প্রোফাইলেই অনেক ভালো এঙ্গেজমেন্ট হচ্ছে, অনেক ভালো আমি এ পাচ্ছি। তো গাইস এই জন্য আমি ভাবলাম অনেক করার পরে আমি এটা নিয়েছি যে আমার প্রোফাইল থেকে এবারে সব সময় ভিডিও আসতে থাকবে। তো গাইস যারা যারা জানো না, তো তোমরা প্লিজ চেক করে দেখতে পারো। তো গাইস আমি এখন বেরিয়ে পড়েছি। আর গাইস দেখতে পাচ্ছ এরকম ওয়েদার হয়ে গেছে প্রায় সন্ধ্যের সময়। আর গাইস এই দেখো, এটা একটা এখানে পাখি আছে, জু আছে, অ্যাকোয়ারিয়াম সিস্টেম মতো। তো ছাড়ো গাইস, চলো যাওয়া যাক মন্দির।
আর এমনিতেও গাইস সকালবেলা আমার এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, আর একদম এত লাস্ট, মানে এতদিন পরে ছুটি পেয়েছি তো একটু চাপের মধ্যে ছিলাম, তার জন্য ভাবলাম যে একটু রেস্ট করে নিই। তো তার জন্য এমনিতেই আমার মানে ছুটি যখন ডিউটি থাকে তখন যেন তাড়াতাড়ি সকালবেলা উঠতে ইচ্ছে হয়, আর যখন ছুটি থাকে না গাইস তখন যেন মনে হয় রাতের বেলা একটু বেশি ফোন দেখি। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে উঠতে আমার মিনিমাম 1টা 1:30 তো বেজেই গেছে। তারপরে হোটেল থেকে হোটেলে খেতে গিয়েছিলাম, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে এখন ভাবলাম যে ঠিক আছে ভিডিওটাও বানানো যাক। আর আমি অনেকদিন মন্দিরেও যাইনি, আর ওই লেক গার্ডেনটাও যাইনি। তো মন্দিরে একটুক্ষণ গিয়ে প্রণাম ফ্রণাম করে তারপরে লেক গার্ডেন গিয়ে একটু ঘুরে আসা যাক। তো গাইস আমি এখন প্রায় রাস্তায় আছি, আর মিনিমাম 2 থেকে 3 মিনিট লাগবে গাইস। আমার রুমটা থেকে বেশিক্ষণ রাস্তাও নয় মন্দিরে। আর গাইস এখানে দেখতে পাচ্ছ পুরো রাস্তায় রাস্তায় সব এরকম পেতে নিয়ে দোকান ফোকান বসাচ্ছে, আর খাবার দোকানও অনেক আছে, আর জামা প্যান্টও এরকম ইয়ে হয়ে যায়। তো গাইস আমি আগে মন্দিরের কাছে পৌঁছে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমি প্রায় কাছাকাছি চলে এসেছি মন্দিরের। আর এই দেখতে পাচ্ছ মন্দিরটা, এখানে দুটো মন্দির আছে, একটা আমাদের হিন্দুদের আর একটা জৈনের। তো গাইস চলো মন্দিরে ঢুকা যাক। তো গাইস আমি মন্দিরে একদম ঢুকে ঢুকে একটুক্ষণ প্রণাম প্রণাম করবো, বসবো, মেডিটেশন করবো, তারপরে গাইস বেরিয়ে পড়বো। আর গাইস একটু ঘুরতে যাবো ওই লেক গার্ডেনটাকে, কারণ গাইস ওখানে এমনি যাই, আর ওখানে গেলে এমনিতেও গাইস ডেলি ডেলি কাজ করলেও তো ইয়ে করতে পারে না, একটু আধটু ঘোরাও ভালো, কারণ মাইন্ড ফ্রেশ হয়। কারণ গাইস কাজের মধ্যে থাকলে নানান জিনিসের সম্মুখীন হতে হয়, নানান এ হতে যায়। আর ডেলি ডেলি কাজ করলে গাইস ঘ্যান ঘ্যানা ভাবও চলে আসে, তার জন্য গাইস একটু আধটু ঘোরা ভালো। তো চলো গাইস আগে এখন রাস্তাটা পেরোই, তারপরে মন্দিরের দিকে যাবো। আর গাইস এই দেখো মন্দিরটা। তো গাইস আমি প্রায় মন্দিরের এখানে চলে এসেছি। তো গাইস আমি আর এখানে ভিডিও কন্টিনিউ করব না, আমি ইয়ে করবো একদম বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। Thank you, bye. তো গাইস আমি ফাইনালি মন্দিরে করে প্রণাম প্রণাম করে এখন বেরিয়ে পড়েছি। আর গাইস চলো এখন আর এখানে কিছু বলবো না। তো এখন তোমাদের সাথে ফাইনালি দেখা হবে একদম ওই লেক গার্ডেনটাকে দেখানোর জন্য বাইরে। তো গাইস আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। আর গাইস ওই দেখতে পাচ্ছ ওইখানে গেটটা আছে। তো আর এই দেখো গাইস, আর গাইস তোমাদেরকে কি দেখাবো, এমনিতেই তো এর আগেও এসে আমি এখানে ভিডিও বানিয়েছি। তো গাইস এখানে আসা শুধু একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, আর এখানে আসলে ভালো লাগে। এমনিতেও এত প্রাকৃতিক একটা ভালো একটা সৌন্দর্য কাছে কে না আসতে চায়। মানুষ এখন মানে ব্যস্ত থাকার কারণে ইয়ে করতে পারে না, বা ফ্যামিলি টেনশন বা অনেক কিছু, মানুষ যেহেতু মানুষের জীবনে অনেক কিছু ঘটে, যেমন ভালো আছে তেমন খারাপ আছে, ভালো থেকে খারাপ তো গাইস ভালো থেকে খারাপই বেশি মানে ঘটে থাকে। আর তার জন্য অনেক ব্যস্ততার কারণে, এদের কারণে, অনেক কিছুর কারণে গাইস টেনশন ফ্রি মুক্ত হতে পারে না, অল টাইম টেনশন থাকতে পারে। তার জন্য গাইস এখানে প্রায় মানুষজন আসে একটু মাইন্ড ফ্রেশ করার জন্য। তো আর প্রাকৃতিক সৌন্দর্যের কাছে, সৌন্দর্যের মতন মাইন্ড ফ্রেশ করার মতন জায়গা আর কিছু নেই গাইস। তুমি হয়তো অনেক দিন থেকে টেনশনে ভুগতে বা কোথাও হচ্ছে, কোথাও একটা ঘুরতে চলে যাও, ভালো একটা প্রাকৃতিক সৌন্দর্য জায়গা বা ভালো একটা সেরকম টুরিস্টাল স্পটে চলে যাও গাইস, একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, সত্যি বলছি। তো গাইস এই দেখো এই গেটটা। আর গাইস আমার তো গাইস আমি প্রায় পৌঁছে গেছি। তো চলো গাইস আগে আমি রাস্তাটা পার করি, কারণ এখানে অনেক ট্রাফিক আর গাড়ি ঘোড়াও প্রচুর চলছে, তার জন্য। তো আগে পার করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস আমি ফাইনালি ওই পার্কটাতে চলে এসেছি। আর এই দেখো গাইস সবাই র্যাকেট ফ্যাকেট নিয়ে সব খেলছে। আর এখানে গাইস প্রায় ক্লোজিং এর টাইম হয়ে এসেছে, মিনিমাম 6:30 দিকে ক্লোজিং হয়ে যায়। তো তার জন্য অনেকে মিনিমাম এটা দুবেলা খোলা থাকে গাইস, 10টা মানে 6টা থেকে 10টা পর্যন্ত, তারপরে আবার 4টা থেকে মিনিমাম 6:30 পর্যন্ত, তারপরে ক্লোজিং হয়ে যায়। তো গাইস তার জন্য এখানে অনেক লোকও দেখবে, কারণ এখানে প্রায় দিন সবাই আসে, এখানে কাছাকাছি যারা থাকে বা অনেক দূর দূরান্ত থেকেও আসে, যে যার গাইস ঘোরার জন্য এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য, আর ভালোভাবে ঘুরবে বসবে আর মাইন্ড ফ্রেশ করে বাস তারপরে চলে যায়, বাস আর কিছু না। প্রায় গাইস এখন তো মিনিমাম 5:30টার হয়তো বেশি হয়ে যাবে, প্রায় 6টা বাজতে যায়। তো গাইস আমি প্রায় চলে এসেছি। আর গাইস এই দেখো প্রাকৃতিক সৌন্দর্যটা, এত বড় একটা গাছ।
লেক গাইস। আর গাইস এটা কিছু মাস আগে এখানে সব পরিষ্কার ছিল, তারপর গাইস এখন পুরো পানাতে ভর্তি হয়ে গেছে। আর গাইস এটা মানে এত বড় যেহেতু লেক আছে, তার জন্য এটা মেনটেন করাও খুব কঠিন হয়ে পড়ে। তো এই মেশিন ফেশিন দিয়ে এগুলো হয়তো সরিয়ে দেবে। আর ওই দিকটা পরিষ্কারই আছে। এই দেখো গাইস, পুরো ওই দিকটাও পরিষ্কার হয়ে আছে। তো গাইস আর বেশি কিছু কথা বলবো না, তো আমি এখানে চলে এসেছি, একটুক্ষণ বসবো, ঘুরবো আর মাইন্ড ফ্রেশ করবো। তো গাইস এখন আর বেশি কিছু বলবো না, তো তোমাদের সাথে দেখা হচ্ছে বেরিয়ে যাওয়ার সময়। এখন বাই। সো গাইস চলো ফাইনালি আমি এখন বেরিয়ে যাবো, আর বেশিক্ষণ থাকবো না গাইস। আর দেখো গাইস এখনকার এই সৌন্দর্যটা, প্রায় সন্ধে হয়ে গেছে। আর গাইস এই ঝাঁক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে। আর গাইস এখানের পুরো জাস্ট ভিউটা দেখো, এইরকম প্রায় এইরকম ভিউটা হয়ে গেছে। তো গাইস ক্যামেরাতে তোমাদেরকে কি রকম লাগছে আমি জানি না, বাট লিটারেলি গাইস খালি চোখে না অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা জায়গা লাগছে। প্রায় এখন মানে বেশি মানে রাত হতে চলেছে, প্রায় হালকা একটু অন্ধকার হয়ে এসেছে আর একটু দিনের মতন আলো পড়ছে গাইস। এখানে অনেক ভালো লাগছে অনেক। আর এই দৃশ্যটা মানে অনেক ভালো একটা দৃশ্য গাইস। তো চলো গাইস আমি আর এখন বেশি টাইম নষ্ট করবো না। তো এখন ফাইনালি আমি রুমে যাব, তারপরে হয়তো ডিনারের জন্য হয়তো আমি হোটেলে যাব খাবার জন্য। তো গাইস তো আজকের দিনটা এইটুকুনি থাকলো, তো তোমাদেরকে দেখা হচ্ছে। চলো গাইস এখন হয়তো আর বেশি ভিডিওটা আমি বাড়াচ্ছি না, এও করছি না, আমি একদম রুমে চলে যাচ্ছি। তো আর হয়তো গাইস ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ গাইস আমি আজকের একটু রেস্ট করব। আর এই কয়েকটা দিনে যা আমার চাপ ছিল, অনেক প্রেশার গেছে গাইস, তো আমার শরীরটাও এত সাথ দিচ্ছে না, তো আমি অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি। হ্যাঁ, হয়তো সারাদিন পুরো সকাল থেকে দুপুর অবধি হয়তো রেস্ট করেছি, তাও গাইস ভালো লাগছে না। তো তোমাদেরকে যতটা পারলাম ততটা দেখানোর চেষ্টা করলাম। তো গাইস তোমাদেরকে একটাই কথা বলবো, তো আমার যে the hotelier পেজটা আছে ওখানে আর ভিডিও আসবে না। আমার যে মেন প্রোফাইল বাংলাতে লেখা আছে শুভদীপ বলে, তো ওখানে সব ভিডিও এবারে কন্টিনিউয়াস আসতে থাকবে। আর আমি গাইস তোমাদের কাছে যতটা পারছি ততটাই আমি ভিডিও বানানোর চেষ্টা করছি, ততটাই তুলে ধরার চেষ্টা করছি আমার ডেলি লাইফস্টাইল ব্লগের মাধ্যমে আমার জীবনযাপন কেমন চলছে। তো গাইস, এর পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও আসবে। তো তোমাদেরকে একটাই লাস্ট কথা বলবো, আমার একটু পাশে থেকো তোমরা, আর একটু ভালোবাসা দিও যেহেতু সবাইকে দিচ্ছ। আর গাইস, আমি এর থেকে আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। এটা তো আর কিছুই হয়নি, তো যতটা পারলাম ততটা দেখানোর চেষ্টা করলাম। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না একদম। আমার the hotelier নামে আমার ইউটিউব চ্যানেল একটা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমার আর বাংলাতে লেখা আছে শুভদীপ বলে আমার যে মেন প্রোফাইলটা, তো সেটাও দেখে আসতে পারো। ভালো লাগলে ফলো করে নিও আর সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। Tata, bye bye.